খুব চমৎকার একটি ভিউ দেখাবো আপনাদের। দেখেন খুবই সুন্দর, মানে সৃষ্টিকর্তার যে অপরূপ সৃষ্টি সেটা আপনাদের দেখাবো। দেখেন কত সুন্দর, আপনার মনে হবে যে এগুলা কেউ নিজ হাতে কারুকাজ করে বানানো সম্ভব না, একমাত্র সৃষ্টিকর্তাই। দেখেন বৃষ্টির পানি বিভিন্ন ইয়ের কারণে বা প্রাকৃতিকের কারণে খুব সুন্দর। যদিও এখানে মাটি কিছু খনন করা হয়েছিল, তারপরে কিন্তু সেই সৌন্দর্য দেখার মতো খুবই সুন্দর। অনেক লোক আসছে দেখতে। আমরা আসছি টাঙ্গাইল সখীপুর হতে। খুবই সুন্দর,
এগুলা ইউটিউবে ছাড়বো।
চমৎকার, খুবই ভালো লাগছে দেখে। বিশেষ করে আপনার ওই ভিউটা দেখেন, আপনি ভাববেন যেটা যে কোনো একজন দক্ষ লোক সম্ভব না তার পক্ষে, একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া। দেখেন মাটিগুলো কত সুন্দর এবং লাল লালচে মাটি, খুবই সুন্দর। দেখেন কোথাও সাদা, কোথাও আপনার বাদামি, মানে এক এক ধরনের এক এক মাটি, মানে সৃষ্টিকর্তার একটা খুবই সুন্দর। আর বিশেষ করে কাঠবিলি ফুল খুবই সুন্দর, ভালো লাগছে দেখে। তো আরেকটা ফুল দেখলাম আমরা, খুবই সুন্দর একটি ফুল দেখাই আপনাদের। এই যে দেখেন খুব সুন্দর একটি ফুল। এই ফুল এই জায়গার থাকবে এটা কল্পনা, পাহাড়ি ফুল খুবই সুন্দর।
এই পাহাড়ি মাটিতে।
তো আমরা খুব সুন্দর জায়গা দিয়ে যাচ্ছি আমরা, খুবই ভালো লাগছে। প্রচন্ড তাপ। আমরা বিশেষ করে এই জায়গাটা দেখে মনে হয় যে দক্ষিণ আফ্রিকায় এরকম কিছু জায়গা আছে, আমরা মানে বিভিন্ন ভিডিওতে দেখি দক্ষিণ আফ্রিকায় এরকম কিছু জায়গা আছে এরকম। ঠিক আমার মনে হচ্ছে এখন আমি দক্ষিণ আফ্রিকায় আছি। আপনি চারপাশ ঘুরে দেখেন,
বাংলা সাংবাদিক পাইয়া গেছি।
খুবই সুন্দর।
এই দেখেন সাংবাদিক বর্ণনা করতেছে। ভাই আপনি হ্যাঁ হ্যাঁ
আমরা যখন সাউথ আফ্রিকা মানে ভিডিও যখন দেখি তখন এই সাউথ আফ্রিকায় ঠিক এইরকম কয়েক জায়গায় এরকম ভিউ।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আমরা এখানে মনে করি বাংলাদেশের যদি কোনো সাউথ আফ্রিকা থাকে তাহলে মনে করতে হবে এটাই সাউথ আফ্রিকা।
কিরকম কিরকম? হ্যাঁ হ্যাঁ তাই
আপনি বিশ্বাস না হয় আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন, গুগলে সার্চ দিয়ে দেখবেন, ঠিক তার কোনো ব্যতিক্রমই নয়, একই। আমার মনে হচ্ছে না এখন সাউথ আফ্রিকা আসছি। সাউথ আফ্রিকা আমি দেখেছি ভিউতে এই মাটিগুলা এরকম বা এরকম বিভিন্ন পাহাড়ের মাঝখানে এরকম গর্ত, এরকম মাটিগুলা খুবই সুন্দর দৃশ্য। আপনি চারপাশে দেখেন, ক্যামেরাম্যান আপনি দেখেন, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। আমার মনে হচ্ছে যে আমি আজকে সাউথ আফ্রিকা আসছি।
আপনি আইসা আপনার অনুভূতি কিছু বলেন।
খুবই ভালো লাগছে। এটা আমাদের বাংলাদেশের মধ্যে, যা ভারতে নেই। আমরা ভারতকে সবসময় বয়কট করি, কারণ ইচ্ছা করলে ভারত এটা নিয়ে নিতে পারে, কিন্তু পারে না। ভারতের মতো দেশ, অথচ এই সমস্ত তাদের এত সুন্দর জায়গা নেই। একটা সেই দক্ষিণ আফ্রিকার মতো এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর মাটি, এখানে আপনার কাঠবিলি ফুল গাছ আছে অনেক। এক কথায় খুবই ভালো লাগছে। আপনারা দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলে সুলতান ব্লগ 07।
হ্যাঁ,
আমাদেরকে নিয়ে না, হ্যাঁ।
আচ্ছা।
ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে, আমি যেতে পারি।
এটা কিন্তু পুকুর একটা সাদা। হ্যাঁ।
একানো।
ওয়ান।